আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো আগের দিনের বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে কিভাবে খাবেন। আমি যেভাবে খাই সেটাই আপনাদের কাছে আজকে আমি শেয়ার করব। আমার হাতের পাশে থাকা যে সব সামান্য উপকরণ আছে সেগুলো দিয়ে আজকে আমি ভাত ভেজে দেখাবো, মানে যাকে বলে ফ্রাইড রাইস। প্রথম একটা চুলায় কড়াই বসিয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর দিয়ে দেব ছোট ছোট টুকরো করে রাখা শুকনো মরিচ। শুকনো মরিচের ফ্লেভারটা তেলে ভেজে দিলে অনেক স্বাদ হয়, মানে ঘ্রাণটা অনেক সুন্দর হয়। তারপর দিয়ে দিয়েছি একটা বোম্বাই মরিচ। আমি একটু ঝাল পছন্দ করি তাই একটু বোম্বাই মরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, যার হাতের কাছে যেটা পাইবে সেটা দিয়ে আপনারা তৈরি করে নেবেন। তারপর দিয়ে দিলাম গাজর কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে ভেজে দিয়ে দিলাম সামান্য হলুদ। হলুদটা দেওয়ার কারণ হচ্ছে কি, ভাতের যে কালারটা সাদা হয়, আমার আবার সাদা কালারটা পছন্দ না, তাই একটু হলুদ দিয়ে দিয়েছি যেন কালারটা একটু হলুদ হলুদ হয় এর জন্য। তারপর হলুদটা দিয়ে ভালো করে একটু ভেজে এক এক করে আমি চারটে ডিম ভেঙে দিলাম। ডিম ভেঙে দেওয়ার পরে ভালো করে আমি একটু ভেজে নিয়েছি, নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি। অপেক্ষা করেছিলাম ডিম ও গাজরটা ঝুরঝুরে হওয়া পর্যন্ত। যাক, আমার গাজরটা ঝুরঝুরে হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব আগের দিনে সেই বেঁচে থাকা ভাত। এই দিয়ে দিলাম সেই ঠান্ডা ভাত। আমি ফ্রিজে রেখেছিলাম তো, তাই অনেকটা ঠান্ডা। ভাতগুলো দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যেন গাজর আর ডিমের সাথে ভাতটা ভালো করে মিশে যায় আর কি। তারপর দিয়ে দেবো একটু সামান্য লেবুর রস। লেবুর রসটা দিলে স্বাদটা অনেক ভালো আসে, আর লেবুর যে একটা সুন্দর স্মেল আছে না, ওটা আরও ভালো লাগে। লেবুর রস দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি অনেকটা পরিমাণ ধনেপাতা দিয়ে দিয়েছি। আমার আবার ধনেপাতাটা খেতে খুবই মজা লাগে, আমি বেশি পরিমাণে একটু ধনেপাতা দিয়েছি। ধনেপাতা দেওয়ার পরে নাড়া চাইরা মানে মিক্স করে নিছি আর কি। মিক্স নেওয়ার করার পরে এই হলো আমার শেষ পর্যন্ত ফাইনাল লুক। এই হলো আমার ফ্রাইড রাইস। লাস্টে পরিবেশন করে আপনাদেরকে দেখাইলাম কেমন হয়েছে আমি জানি না, ভালো মন্দ আপনাদের হাতে ছেড়ে দিলাম, আপনারা আমাকে জানাইবেন কেমন হয়েছে। আমি ভালো একটা করতে পারি না তো আমি আমার মতো করে আপনাদের কাছে তুলে ধরলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা করে।